Silent seizure জিনিসটা কি এবং অটিজমের সাথে এর কি সম্পর্ক, আসুন জানি। নমস্কার, আমি Dr.Diptanshu Das, আমি একজন চাইল্ড নিউরোলজিস্ট এবং বহু বছর ধরে অটিজম এবং এপিলেপসি দুটোর সাথেই কাজ করছি। যখন আমরা এপিলেপসি বা মৃগী রোগ এর কথা বলি বা আমরা যখন খিঁচুনির কথা বলি, ব্যাপারটা কি, দুটো কি একই জিনিস? আগে সেটা বুঝতে হবে। দেখুন, খিঁচুনি মানে হচ্ছে আমাদের ব্রেন একটি ইলেকট্রিক্যাল অর্গান, পুরো বডিকে সে ইলেকট্রিক্যাল সিগন্যাল পাঠিয়ে কন্ট্রোল করে। যদি সেখানে কোনো কারণে শর্ট সার্কিট হয়, তাহলে সে পুরো বডিকে কন্ট্রোল করতে পারছে না, তখন সমস্যা হয় এবং তখন বডিতে নানা রকম অ্যাবনর্মাল কিছু মুভমেন্টস দেখা যায়। অনেক সময় মুভমেন্ট না হয়ে ব্যক্তি স্থির হয়ে যেতে পারে, কিন্তু এই যে অ্যাবনর্মাল ব্যাপারটা, এটা কিন্তু অ্যাপারেন্ট। কিন্তু ইইজিতে, মানে ইইজি মানে হচ্ছে যেমন আমরা হার্টের জন্য ইসিজি করি, ইলেকট্রোকার্ডিওগ্রাম, সেরকম ব্রেনের জন্য ব্রেনের ইলেকট্রিক্যাল ওয়েভস মাপতে আমরা ইইজি, ইলেকট্রো এনকেফালোগ্রাম বলে একটা টেস্ট করি। সেখানে এই ইলেকট্রিক্যাল অ্যাবনর্মালিটিগুলো ধরা যায়। কিন্তু মজার একটা ব্যাপার হচ্ছে যে ইইজি চেঞ্জেস আর আমাদের খিঁচুনি, এ দুটো কিন্তু ডাইরেক্টলি রিলেটেড না। কীরকম? তাহলে একটা গল্প বলতে হয়। ওয়ার্ল্ড ওয়ার যখন চলছে, অ্যালাইড ফোর্সেস মানে ব্রিটিশরা বেসিক্যালি যখন পাইলট রিক্রুট করছে, তখন একটা টেস্ট করা হলো যে আগে আমাদের জেনে নিতে হবে যে যাদের আমি পাইলট হিসেবে দিচ্ছি তাদের খিঁচুনি আছে কিনা। কারণ মিড এয়ারে যদি পাইলটের হঠাৎ করে খিঁচুনি শুরু হয়, তাহলে তো প্লেনটা নষ্ট হয়ে যেতে পারে। তো সেখানে যখন ওরা টেস্ট করে দেখতে শুরু করলো, আরেকটা সমস্যা হলো, কেউ যদি বলে যে না আমার খিঁচুনি নেই, তাহলে আমরা কি ওটাকে এক্সক্লুড করতে পারি? না, কেউ একজন মিথ্যে কথা বলতে পারে। তো তারা ইইজি করে তখন দেখতে শুরু করলো। মজার কথা হচ্ছে যে দেখা গেল যে অনেকের ক্ষেত্রে এরকম পাওয়া যাচ্ছে যে মুখে বলছে যে না আমার কখনোই খিঁচুনি হয়নি, কিন্তু ইইজিতে চেঞ্জেস রয়েছে। তাহলে ব্যাপারটা কি হলো? এবং ওদের যে সুবিধাটা ছিল, যেহেতু স্বাস্থ্য ব্যবস্থা তাদের, সেখানে অ্যাকচুয়ালি ফলো আপ করে দেখা যে তাদের সত্যিই এরকম হচ্ছে কিনা। দেখা গেল যে পুরো ফলো আপ করে যে তাদের কখনোই খিঁচুনি হলো না। তখন আমরা জানলাম নর্মাল যে পপুলেশন তাদেরও 5%-এর মধ্যে খিঁচুনির এই চেঞ্জেস থাকতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা খিঁচুনি নয়। এবার যখন আমরা খিঁচুনি বলছি, সেখানে আমরা কিছু ওষুধ দিচ্ছি। এই ওষুধগুলোকে আমরা আজ অ্যান্টি সিজার মেডিকেশন বলি, মানে এটা খিঁচুনিটা আটকানোর ওষুধ। এটা কিন্তু এর আগে যে টার্মটা ইউজ করতাম অ্যান্টি এপিলেপটিক মানে এই পুরো রোগটার সাপেক্ষে এটা কিন্তু নয়। তাহলে ফার্দার এই খিঁচুনির এপিসোড হওয়া থেকে আটকাচ্ছি, কিন্তু যার কোনো এপিসোডই হচ্ছে না, তাহলে আমি এটাকে কি খিঁচুনি বলতে পারি? তোর হচ্ছে না, খিঁচুনি তো হচ্ছেই না, তাহলে আমি আটকাচ্ছি কি? কারণ আন্ডারলাইং যে প্রসেস সেটা কিন্তু এতে চেঞ্জ হচ্ছে না, সুতরাং সেখানে কিন্তু অ্যাকচুয়াল কোনো ওষুধ দরকার নেই। সুতরাং ভিতরে ভেতরে খিঁচুনি হচ্ছে বা কেউ যদি বলে সাইলেন্টলি হচ্ছে, এই পুরো ধারণাটা ভুল। অনেক ডাক্তার যারা এই বিষয়ে বিস্তারিতভাবে কাজ করেন না, তারা এই ধারণা রাখেন যে ইইজিতে চেঞ্জ থাকলেই সেটাকে ট্রিট করতে হবে। বাস্তবে কিন্তু এমন নয়। কিন্তু যদি আপনি কোনোভাবে দেখতে পান যে এর খিঁচুনি হতে পারে বা বারবার হতে পারে, তখন কিন্তু ট্রিটমেন্ট দরকার আছে। যদি আমরা অটিজমের কথা বলি, তাদের ব্রেন ফাংশনিং কিছুটা আলাদা, সেক্ষেত্রে কিছু পরিবর্তন সেখানে আসতে পারে, কিন্তু তার মানেই যে সেটা খিঁচুনি এটা কিন্তু নয়। সুতরাং আপনারা যদি কখনো দেখেন যে একটা ইইজি করা হলো এবং তাতে আপনাকে ওষুধ দিতে বলছে, দেখুন ডাক্তারকে ওভাররাইট করতে বলছি না, কিন্তু অ্যাট the same time ডাক্তারের বিভিন্ন রকম লেভেল রয়েছে, সবাই পেডিয়াট্রিক নিউরোলজিস্ট নয়, এবং একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট যেভাবে ভাবেন, যেভাবে তারা ট্রেন্ড, বাকিদের ক্ষেত্রে কিন্তু সেরকম নাও হতে পারে। সুতরাং সেখানে উপযুক্ত পরামর্শ নিন। আরেকটা কথা বলি, দেখুন আমরা যখন অটিজমের কথা বলি, অটিজম একটা নিউরো ডেভেলপমেন্টাল প্রবলেম, তার মানে তাদের ডেভেলপমেন্টে একটা কিছু সমস্যা থাকছে। যখন আমরা ডেভেলপমেন্টের কথা বলছি, ব্রেনের ডাইরেক্টলি রোল চলে আসছে, তার মানে ব্রেন ফাংশন ডাইরেক্টলি ইনডাইরেক্টলি কোথাও না কোথাও এফেক্টেড হচ্ছে। সুতরাং আমরা যদি সেই কনসিডারেশন না রাখি, আমরা যদি জাস্ট ভাবি না সব কিছু স্বাভাবিক হবে, সব কিছু একরকম হয়, এরকম কিন্তু নাও হতে পারে। সুতরাং সাইলেন্ট সিজার বলে আসলে কিছু নেই, সেখানে ইজি চেঞ্জেস থাকতে পারে। যদি ইজি চেঞ্জেস থাকে, সেখানে আরও বাকি ফ্যাক্টরস কনসিডার করতে হবে, দেখতে হবে যে বাচ্চাটির ওভারঅল আউটপুট কী এবং সেখানে সত্যি বারবার খিঁচুনির কোনো আমরা ক্লিয়ার ইন্ডিকেশন দেখছি কিনা। সুতরাং বাকি পার্টটা কিন্তু কোরিলেশনের উপর, যেটার জন্য ডাক্তারি পরামর্শ দরকার হবে। তো আজকের জন্য এটুকুই, আবার কথা হবে, নমস্কার।